হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমরা যাচ্ছি konnager kakar hat। তো চলো কাকারহাটের নতুন নতুন কী কী আপডেট এসেছে সব কিছু আমরা সকলে মিলে দেখে নিই। এর দাম কত? এইটা দেখুন, ভ্যারাইটিস কোয়ালিটির মাছ আছে। এটা পাঁচ টাকা পিস।
হ্যাঁ, পাঁচ টাকা।
এটা
দেখো রেড ক্যাপ রেড গোল্ড দশ টাকা।
এটা
এগুলো দেখো কাপ আছে, রেড গোল্ড আছে দশ টাকা।
কার্প দশ টাকা।
ওদিকে দেখো ক্যালিকো আছে পনেরো টাকা।
উইডো কত? ভ্যারাইটিস কালারের মাছ আছে, সুন্দর সুন্দর মাছ।
চিকলেট আছে দেখো,
এখানে আসলেই তোমরা বুঝতে পারবে। এখানে চিকলেট, ভালো ভালো কোয়ালিটির চিকলেট আছে, ভালো ভালো কোয়ালিটির চিকলেট।
আর এটা দেখো মলি আছে পাঁচ টাকা।
এই যে মলি, খুবই কম দামে মলি আছে, মাত্র পাঁচ টাকা। মিক্সড মলি মাত্র পাঁচ টাকা। এখানে আসলে তোমরা ভ্যারাইটিস ধরনের মাছ পাবে। কারণ তোমার নামটার নাম্বারটা বলে দাও, তোমার নামটার নাম্বারটা।
যিশু যিশু ব্রহ্ম না, নাম্বার হচ্ছে seven six eight five eight four seven six two three.
আজকে কততম দিন?
হ্যাঁ, আজকে তিন নম্বর হাট চলছে।
তিন নম্বর হাট।
পাঁচ টাকা আছে, চার টাকা আছে।
এই দেখুন, এখানে ভ্যারাইটিস ধরনের
পঞ্চাশ টাকা জোড়া।
বেটা ফিশ আছে, নানান ধরনের বেটা,
অনেক আছে, আপনি কটা লাগবে বলুন।
নানান ধরনের বেটা, অর্ডিনারি বেটা, হাফমুন বেটা।
সিলভারটা একশো টাকা জোড়া।
কেমন দাম? তিনটে কুড়ি টাকা। এখানে খুবই কম দামের মাছ পাবেন, মাত্র তিনটে কুড়ি টাকা। তিনটে মাত্র কুড়ি টাকা। এটা কি আছে দাদা? উইডো না?
উইডো আছে পনেরো টাকা পিস, ধাড়ি মাছ বড়।
উইডো পনেরো টাকা পিস। বড় সাইজের উইডো মাত্র পনেরো টাকা পিস।
গাপ্পি পঁয়ত্রিশ টাকা করে।
গাপ্পি পঁয়ত্রিশ টাকা। তোমরা এখানে আসলে খুবই কম দামে মাছ পেয়ে যাবে।
হ্যাঁ
দেখি বেলুন মলি,
পনেরো টাকা করে।
এই যে বেলুন মলি পনেরো টাকা। দাদা তোমার নামটার নাম্বারটা বলো।
আমার নাম আছে সুখদেব পাত্র, মোবাইল নাম্বার হচ্ছে eight nine eight one eight six one six double seven.
Thank you. দেখুন এখানে মলি পিস আছে, ভ্যারাইটিস ধরনের মলি। হ্যাঁ, মলির দাম কত? মলি দেখুন, মলি পনেরো টাকা পিস। নানান ধরনের মলি, মিক্সড মলি আছে, খুবই কম দামে।
চল্লিশ টাকা করে দাদা, চল্লিশ টাকা, আশি টাকা জোড়া, আশি টাকা প্যাকেট, আশি টাকা প্যাকেট দেখুন,
দেখুন দাদা, আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস। খুব সুন্দর গোলফিশ, খুব সুন্দর।
আশি টাকা, আশি টাকা।
এটা গোলফিশ না?
হ্যাঁ বল, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস,
এর প্রাইস কত? চল্লিশ টাকা জোড়া। এই দুটো কি মাছ? ইউনিক মাছ। চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া, খুবই সস্তায় গোলফিশ। দেখো বিগ সাইজ গোলফিশ। এর পেয়ার কত?
Six hundred,
দেখুন parrot fish, best quality, six hundred,
six hundred, eighty pair,
eighty pair. Goldfish
hundred per piece, hmm eighty per pair,
hundred per piece, eighty per pair,
hundred per piece, Thai silk
hundred per piece,
one fifty per piece,
one fifty per piece. Best quality fish আছে,
hundred per piece, Texas আছে, green Texas, silver shark fifty per piece, milky hundred per piece,
hundred per piece. Silver shark fifty per piece. Milky, big size milky দেখো তোমরা, খুবই কম দামে বিগ সাইজ মিল্কি পেয়ে যাবে।
two fifty pair.
Two fifty pair. Red cap না এটা?
হুম, এটা orange red cap,
Orange red cap, two fifty pair.
red fire oscar three hundred pair.
Red fire oscar three hundred, three hundred pair, খুবই কম দামে। দাদা তোমার নাম আর নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে রাজ, ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero two seven one zero eight nine.
Thank you.
Wholesale শ, হোলসেল শ
দেখুন দাদার এখানে হোলসেল প্রাইসে ছাড়ছে একশো টাকা পার প্যাকেট, একশো টাকা
একশো টাকা যে কোনো প্যাকেট।
একশো টাকা, একশো টাকা,
এইটা ছাড়া এইটা দুশো টাকা প্যাকেট ভাই, এইটা দুশো টাকা প্যাকেট ভাই, এটা সাড়ে চারশো টাকা প্যাকেট ভাই, এটা সাড়ে চারশো টাকা packet.
পার প্যাকেট, একশো টাকা। এই যে দুশো টাকা প্যাকেট, এই যে সাড়ে চারশো টাকা প্যাকেট।
Fashion parrot, fashion parrot wholesale offer.
এই যে দাদারা হোলসেল অফারে দিচ্ছে
আপনাদের ভিডিও দেখে যদি কেউ মাছ কিনতে আসে তার জন্য দশ টাকা করে কমিশন আপনাদের কাছে যাবে। এসে বলতে হবে অমুকের ভিডিও দেখে এসেছি।
একশো টাকা পার প্যাকেট, একশো টাকা পার প্যাকেট।
একশো টাকা দাদা, একশো টাকা। এটা ক্যালিকো আছে,
হুম, বেস্ট কোয়ালিটির মাছ আছে, একশো টাকা পার প্যাকেট।
এটাও চারটে একশো টাকা।
এই যে এই দাদাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন এই হাটটার পরিচালনা করছেন পুরোপুরি। দাদা আপনার নাম?
নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের ভাইকে আমি প্রথম কথা হচ্ছে ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত হচ্ছে আমার নাম হচ্ছে কাকা, কাকা বলেই আমাকে চেনে, নাম হচ্ছে কাকা, আমাকে কাকা নামেই পরিচিত এবং এই হাটটার নামও হচ্ছে কাকার হাট। বলো,
এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
এইখানে আসতে গেলে আপনি প্রথম কথা হচ্ছে হাওড়ায় যদি ট্রেন ধরেন আপনি কোন্নগর স্টেশনে নামবেন, নেবে খুব জোর হলে দু মিনিট হেঁটে। আপনি এই দিক দিয়ে শ্রীরামপুর থেকে এসে আপনি নামবেন, লেফট সাইডে নামবেন, একদম লাস্টের দিকে উঠে লেফট সাইডে নেবে, লেফট সাইডেই আসবেন। এসে ওখান থেকে আপনার খুব জোর হলে ওই দু মিনিটই রাস্তা। আপনি সোদপুর থেকে যদি আসেন গঙ্গারঘাট লঞ্চে করে এসে আপনি বাটায় নামবেন, নেবে ওখান দিয়ে অটো ধরবেন, পাঁচ মিনিটের রাস্তা।
ঠিক আছে? আর এই দিক দিয়ে ডানকুনি দিয়ে আসলে আপনি ম্যাক্সিমাম ধরবেন, একদম কোন্নগর স্টেশন বলবে, কোন্নগর স্টেশনে নেবেই হাট।
তো প্রথম সপ্তাহের হাটের তুলনায় এই সপ্তাহে দেখলাম অনেক লোকজনের জমায়েত, তো এতে আপনি কি বলবেন?
প্রথম প্রথম হপ্তাহ প্রথম হপ্তাহ না, এটা নিয়ে আমার চার হপ্তাহ হাটটা চলছে। প্রথম হপ্তাতেই আমার দোকান হয়েছিল প্রায় পঁয়ত্রিশটা। এই হপ্তাহ, তারপরে দ্বিতীয় হপ্তাহ, তৃতীয়, এটা চতুর্থ হপ্তাহ। এই চতুর্থ হপ্তাতে আরও দোকান আসেনি। আজকে হিসাব মতো আমার দোকান বসার কথা ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাটটা দোকান বসার কথা ছিল, আজকে মনে হয় পঞ্চাশটা দোকান আজকে হয়েছে। আর লোকের যে ভিড়টা দেখছেন, এই লোকের ভিড়টা বলতে আমি মানুষকে একটা খুব আনন্দের জিনিস আমি দিতে পেরেছি। এই যে আনন্দের যে জিনিসটা দিতে পেরেছি, বহু লোক এখানে আসছে, এসে আমার সঙ্গে দেখা করছে, করে ফার্স্টেই একটা কাকা কেরম আছে। এই যে কাকার নামটা যে আমি একটা আপনাদের কাছ দিয়ে পেয়েছি, শুধু আপনাদের six two nine zero five double four three one six এই নাম্বারে যখন খুশি ফোন করতে পারেন। আর একটা নাম্বার আছে আমি দিয়ে দিচ্ছি, সেই
One two three eight zero nine four six seven. আর আমরা এটা চিন্তা ভাবনা রেখেছি যে খুব শিগগিরই আমরা এটা বৃহস্পতিবারেও চালু করব।
আর রোববারের সঙ্গে সঙ্গে বৃহস্পতিবারও, বা এটা দর্শকদের জন্য খুবই একটা সুখবর যে যারা রোববারে আসতে পারেন না তাদের বৃহস্পতিবারও আসতে পারবেন।
এখন রোববারের সঙ্গে সঙ্গে বৃহস্পতিবারও চলবে,
বৃহস্পতিবার কি same time?
Same time, timing same থাকবে। হুম, আর আমাদের কিছু দোকান।
এটা দেড়শো টাকা দাম।
এই যে অ্যাকোয়ারিয়ামের সুন্দর গাছ, দেড়শো টাকা দাম।
হুম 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 দেড়শো টাকা দাম।
তো এটা লাফি,
এটা মাটির আছে, এটা কাচের গুড়ি টাইপের, এটা আশি টাকা দাম।
হুম,
ওটা সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন আর কি।
খুব সুন্দর একটা জিনিস, মাছ হাইট করার খুব সুন্দর একটা জিনিস, মাছের মধ্যে ঢুকে হাইট হয়ে থাকবে, খুব সুন্দর একটা জিনিস।
হুম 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 এটা একটা গাছ, এটা এটা একটা ঘর, এটা খেলবে মাছ।
ঘর, হ্যাঁ, মাছের ভেতরে ঢুকে খেলাধুলো করতে পারবে, খুব সুন্দর একটা জিনিস। দাদার কাছে খুব সুন্দর সুন্দর, মাত্র ষাট টাকা।
হুম এটা ষাট টাকা দাম। হুম পঞ্চাশ পঞ্চান্ন টাকা, পঞ্চাশ পঞ্চান্ন টাকা দিয়ে দেওয়া যাবে।
দেখুন এত সুন্দর কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির জিনিস মাত্র ষাট টাকা। মানে দাদার কাছে আসলে ডিসকাউন্টটা তোমরা পেয়ে যাবে। যদি আমার ভিডিও দেখে দাদার কাছে আসো তাহলে তোমরা ডিসকাউন্টে পেয়ে যাবে।
এটা অ্যাকোয়ারিয়াম, এটা
অ্যাকোয়ারিয়ামের ভেতরে না, এই যে এটা অ্যাকোয়ারিয়ামের ভেতরে রাখতে পারবে মাত্র ষাট টাকা,
সব আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, নানা রকম দামের আছে।
চল্লিশ টাকা, নানান রকমের দামের, নানান ধরনের কচ্ছপ নানান রকমের দামের আছে। খুব সুন্দর সুন্দর জিনিস।
হুম এগুলো গাছ তিরিশ টাকা, চল্লিশ টাকা,
এই যে অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখার মা গাছ তিরিশ টাকা, চল্লিশ টাকা, খুব সুন্দর সুন্দর গাছ আছে দাদার কাছে, খুব সুন্দর সুন্দর গাছ। তোমরা যদি আসতে চাও আসতে পারো।
এই আইটেম আছে। আরও।